সালামু আলাইকুম আমি ইশতেখায়দা চৌধুরী আমি মাত্র উত্তর বাড্ডা পপুলার ডায়াগনস্টিক সেন্টারের বিপরীতে ব্রিবার বিডি সামনে দিয়ে যাচ্ছিলাম আমার জহির ভাই সাথে দেখা উনি সুন্দর করে সালাম দিয়ে আমাকে দোকানে ঢুকালেন ঢোকান ঢুকানোর পর কী করলেন দেখেন আমার দুইটা জিনিস আমাকে ধরা গিয়ে শুধু ধরাই দেন নাই উনি আমি তো মনে করছিলাম পাঁচই আগস্টের পর সব কিছু স্বাভাবিক হয়ে গেছে না চুরি রাখি তো কেন চলতেছে দোকানে ঢুকার পর তারা পুরো তাদের প্রোডাক্টগুলো দেখার সাথে সাথে আমার মন চুরি হয়ে গেছে অর্থাৎ বিড়িবার বিড়ি আমার মন চুরি করে ফেলব যেটাই দেখছি সেটাই এবং তাদের প্রাইসগুলো দেখলে অর্থাৎ আমি আপনাদেরকে দেখাই এই যে ফর্ম অফ সাবজগুলো দেখেন আপনারা ডিজাইনার মধ্যে দেখেন আপনাদেরকে দেখেন আমি নিজে একটা পরে আছি অর্থাৎ যেখানে আমি উইদাউট প্ল্যান এখান দিয়ে হেঁটে যাচ্ছিলাম সেখানে জহির ভাইয়ের একটি সালামের মাধ্যমে ইতিমধ্যে আমার পকেটের সকল টাকা শেষ এখন দিক করতে হবে খরচ করতে হবে কারণ একটা স্কিম চলছে সেখানে যে প্রোডাক্টটা দেখি সেটাই পছন্দ হয় এবং রেটটা খুবই যে দেখেন্সগুলো দেখেন দেখেন আপনারা মানে আমি দাম বলবো না আপনারা এখানে আসবেন জহির ভাইয়ের একটা সন্ধ্য সালাম সেই সালামের মাধ্যমে কীভাবে আপনাদেরকে ডাকাতি করে সেটা দেখবেন অর্থাৎ জিনিসগুলো দেখলে এবং এমনভাবে পছন্দ হবে পছন্দ হওয়ার সাথে সাথে যে দামটা বলবে আপনার মনও চুরি করবে ডাকাতিও করবে একসাথে অর্থাৎ আপনার পছন্দ হবে পকেটের সাথেও সামঞ্জস্যপূর্ণ হবে এবং বাসায় গেলে তো ব্যাপক যত্ন করবেই এই যে আমি আর তো এটাকে পান এটা কি কালার বলে আমি কালার জানি না কালারের নাম জানি না অত চমৎকার ব্রাউন কালার ব্রাউন কালার বাদামি কালার নাকি অনেকটাই রকম এই যে হোয়াইটের মধ্যে দেখেন তো সবাইকে মানায় আর সামনে তো নির্বাচন পলিটিক্যাল লিডারদেরকে বলছি দ্রুত বিবার বিডিতে আসুন সাহস নিয়ে আসুন সমানে মানে পাঞ্জাবি কিনে লিডারশিপ কোয়ালিটি শো করুন এই যে দেখেন এখানে শার্ট আছে প্রফেশনালি যারা জব করছেন কর্পোরেট জব যারা করছেন আইউসিএম যারা মোট কথা ছাত্র ছাত্রী যারা তাদের জন্য তো বিশাল ডিসকাউন্ট পাওয়া এখন বলতে পারেন ছাত্রীদের জন্য কি ছাত্রীদের জন্য হচ্ছে তাদের ফিউচার হাজবেন্ডের জন্য আছে এত ভালো ভালো গিফট করবে ফিউচার হাজবেন্ড বিয়ে রাখতে থেকে নিজের কন্ট্রোলে থাকবে আর জ্যাকেট দেখেন জ্যাকেট এই দেখেন মানুষ বলে যে এগুলো কেন রাখতে অবাক করার বিষয় হচ্ছে বিয়ার বিডিতে আসার পর কিছু গরমকালে মানুষ জ্যাকেট নিয়ে যাচ্ছে হ্যাঁ হ্যাঁ এই যে জ্যাকেটগুলো নিয়ে যাচ্ছে কালকে একজন বিদেশি কাস্টমার দেখলাম যে আজকে মানে উনি অনেকগুলো জিনিসে নিয়ে এসছে তো যাদের আসবে আপনারা এটা আউজার আছে আমি বেশ কিছুটা আউজার নিছি তো এখন আমার কথা হচ্ছে আপনারা যারা এখান দিয়ে আসবেন চেষ্টা করলেন ওনাদের দোকানটা আছে দোকানের আহ কত লোক নম্বর

Pode ser só é pegar tanto que nem.